ছেলের জন্য অন্নপ্রাশনের এই গিফটটা নেবো বলেই কিন্তু আজকে বেরোনো। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Crafts. আজকের ব্লগটা কিন্তু পুরোপুরি হতে চলেছে অন্নপ্রাশনের প্রিপারেশন নিয়ে। আগের দিনের শর্টসে বলছিলাম না যে বাসনপত্র কেনা হয়ে গেছে, ওর মামা আর দাদু কিন্তু ওর জন্য এই সুন্দর একটা কাঁসার থালা আর তার সাথে এরকম সুন্দর সুন্দর দেখতে দুখানা বাটি, তার সাথে এই একটা চামচ, আর এটাও কিন্তু পিতলেরই, পিতল না কাঁসা যাই হোক যেটা বলে আর কি। তারপরে এই ছোট্ট একটা সুন্দর গ্লাস নিয়ে এসছে। দেখতে দেখতে সময় তো পার হয়ে যাচ্ছে, তাই প্রিপারেশন এখন থেকেই শুরু করেছি। আর আমি এখানে খাচ্ছি একটু হলুদ দুধ, আর সবাই পাস্তা খেয়ে টিফিনটা কমপ্লিট করলো। আজকে আবার যাওয়ার আছে দিরাগমন খেতে। আগের দিনের শর্টসে বলছিলাম না দিরাগমনে যাব, তো সেখানেই আজকে যাব। তো রেডি হয়ে গেছি দেখো। মা বাবা তো সকালেই চলে গেছে, সকালে কি মানে অনেকটাই আগে, ওই ধরো বারোটার দিকে চলে গেছে। আমরাই একটু দেরি করে যাচ্ছি, কারণ ছেলেকে রেডি করা, তারপর ওকে একটু ডক্টরের কাছেও নিয়ে গেছিলাম আজকে, তো তার জন্য একটু লেট হয়ে গেল। আমরা যেতে যেতে ওই ধরো তিনটে বেজে গেছে। আবার তিনটের সময় গিয়ে আবার সাড়ে চারটে পাঁচটার মধ্যে বাড়িও চলে এসেছি আমরা। মানে গেছি, গিয়ে খেয়ে চলে এসেছি। মানে কোথাও কোথাও কী বল দেখি না গেলেই নয়, এমন কিছু কিছু জায়গা থাকে, সেই জন্যই যাওয়া আর কি। তো চলেও এসেছি দেখো, এখানে এসে দেখি বাবা অলরেডি খেতে বসে পড়েছে। প্রচুর আইটেম রান্না হয়েছিল, ভাত, ডাল, আলুর চিপস, ফুলকপি আলুর তরকারি, দই কাতলা, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সব কিছু, অনেক কিছু রান্না হয়েছে। তো খাওয়া দাওয়া করে আবার বাড়ি এসেছি। মা বাবা আবার ওইখান থেকে কাঁচরাপাড়া চলে গেছিলো, ওর জন্য দেখো এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসছে। এই ব্ল্যাঙ্কেটগুলো না ভীষণ সফট, আর ব্ল্যাঙ্কেটটা অনেকটা বড় আছে, ও অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবে। চলো তোমাদেরকে একটু খুলে দেখাই ব্ল্যাঙ্কেটটাকে। ব্ল্যাঙ্কেটটা বেশ যেহেতু বড় আছে, কিন্তু একটু রোদে দিতে হবে বা ধুয়ে ফেললেও কোনো অসুবিধা নেই। আসলে কী বলতো কি, বাচ্চাদের জিনিস তো, যদি বড় ব্ল্যাঙ্কেট দিই, বড় ব্ল্যাঙ্কেট ধুয়ে শুকানোটা একটা মানে একটা ঝামেলার ব্যাপার, কিন্তু এই ছোটো ব্ল্যাঙ্কেটগুলো না ধুয়ে শুকানো খুব ইজি। আর ব্ল্যাঙ্কেটটা যেহেতু গরমও আছে, আমি দেখলাম কিন্তু বেশ ভালোই গরম। আমরা দেখো এর আগের দিন একটা ব্ল্যাঙ্কেট কিনেছিলাম, এই ব্ল্যাঙ্কেটটা হচ্ছে না কোথাও নিয়ে যাওয়ার জন্য, আসলে এটার মধ্যে একটা টুপি আছে, মানে র্যাপ করে নিয়ে যাওয়ার জন্য ভীষণ ভালো। এই যে বিয়ে বাড়িতে গেছি, ওকে কিন্তু আমি এই ব্ল্যাঙ্কেটেই র্যাপ করে নিয়ে গেছি, যার জন্য একটুকু হাওয়া টাওয়া কিন্তু ওর লাগেনি। কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা আনা হয়েছে, যেটা মা বাবা এনে নিয়ে এসছে, এটা আনা হয়েছে ওর ঘরে গায়ে দেওয়ার জন্য। আর আমরাও যখন আসছিলাম না, দেখলাম একটা মাঠে আমাদের বাড়ি আসার পথেই একটা হাট বসেছে। তো সেই হাটের থেকে না আমি এই কটসোলের নাইটিটা নিয়ে এসেছি। বাইরে এই নাইটিগুলোর না অনেক দাম, তিনশো সাড়ে তিনশো টাকা করে নেয়, বাট ওখান থেকে আমি দুশো টাকা দিয়ে নিয়ে এসেছি। তারপরে তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আসলে যাব কার্ড দেখতে, অন্নপ্রাশনের জন্য কার্ড ছাপাতে যাব, সেই জন্যই বেরিয়েছিলাম। তো চলে এসেছি দেখো প্রেসে, এখানে অনেক রকমের কার্ড আমাদের দেখিয়েছে। ফার্স্টে এরকম ধরনের কার্ডগুলো দেখাচ্ছিলো, কিন্তু আমি চাইছিলাম যেরকম কার্ড সেরকম কার্ড আমি ফার্স্টে খুঁজেই পাচ্ছিলাম না।
তারপর যাই হোক অনেক কষ্টে অনেক বাছাবাছির পরে ফাইনালি একটা কার্ড খুঁজে পেয়েছি। তারপর দেখো একটা বাজেটেরও ব্যাপার আছে, বাজেটে ম্যাচ হওয়াটাও ব্যাপার আছে। এক একটা কার্ড মানে খুব পছন্দ হলেও সেই কার্ডগুলোর এতটা হাই প্রাইস ছিল যে সেগুলো বাজেটের বাইরে চলে যাচ্ছিলো, আর যেটা বাজেটের মধ্যে আসছিলো কিছুটা পছন্দ হচ্ছিলো না। তারপর অনেক বাছার পর একটা কার্ড আমাদের খুব পছন্দ হয়েছে। না না এই কার্ডটা নয়, কোন কার্ডটা আমাদের পছন্দ হয়েছে সেটা তোমাদের আসার পরে দেখাবো, ছাপিয়ে আসার পরে। তারপরে তো চলে গেছিলাম ওই যে গিফটটা কিনবো বলেছিলাম না, সেটা কিনতে রূপোর চামচ দেখতে গেছিলাম। আর কাছাকাছি একটা দোকানে গেছিলাম, কিন্তু এখানে না এত কম কালেকশনস ছিল যে দেখে আর কি মানে মনে ধরছিল না, যেটা বলে আর কি, মানে ভালো লাগছিল না যে সেরকম কিছুই একটা হয় না যে ফার্স্ট দেখায় পছন্দ, সেরকম কিছু হচ্ছিল না। বাট আমরা তাও ভাবছিলাম এখান থেকেই নেব। তারপর উনি প্রচুর হাই মজুরি চার্জ করছিল, মানে একটা চামচের জন্য আর কি মজুরিটাই বেশি হয়ে যাচ্ছিলো। তো তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে অন্য একটা দোকানে যাই। দেখো সব বাবা মারই ইচ্ছে থাকে নিজের সন্তানের জন্য সবথেকে বেস্টটা করার, আর অবশ্যই সোনার চামচ তো দেওয়া পসিবল নয়, কারণ সোনার চামচ যেটা রূপোর নিতে যাবো, সোনা নিতে গেলে প্রচুর দাম পড়ে যাবে, মানে যেটা রূপোর নেবো সোনা নিতে গেলে প্রায় এক লাখ টাকার কাছাকাছি পড়ে যাবে, সেটা তো সম্ভব নয়। তাই জন্য রূপোরটাই আমরা নিয়েছি। আর অবশ্যই তো এটা তো রোজ আর খাবে না, সেই একদিনই খাবে, আর জন্মদিন টন্মদিনে খাবে, ওই জন্য আর কি। যাই হোক, তো খুব সুন্দর একটা চামচ অন্য দোকানে পছন্দ হয়েছিল, চামচটা দেখতেও বেশ ইউনিক, তো নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় দশটা বাজে, তো চলো বাড়ির দিকে যাব। এর পথে আবার আমরা যাব ফটোগ্রাফারের সাথে কথা বলতে। ফটোগ্রাফারের সাথে মাঝে কথা বলতে হবে, কারণ সব কিছু অ্যাকচুয়ালি ডেটটা তো ফিক্স হয়ে গেছে, যেহেতু আগে থেকে অ্যাডভান্স না করলে পরে যদি না পাই সেটা একটা টেনশন হয়ে যাবে, এই জন্য আর কি আগে থেকেই সব কিছু কথা টথা বলে রাখছি। তো ঠান্ডায় দুজনে কাঁপতে কাঁপতে ভালোই বুঝতে পারছো, ভালোই ঠান্ডা হয়ে গেছে, রাস্তাঘাট বেশ ফাঁকা হয়ে গেছে। বাড়ি এসে পড়েছি। এই দেখো এই চামচটা কিন্তু আমরা নিয়েছি, দেখো কেমন লাগছে এই চামচটা, তোমরা কিন্তু জানিও অবশ্যই কেমন লাগছে চামচটা। আর আমার ছেলেও ভয়েস ওভার দেবে তোমাদের সাথে, তো কথা বলবে। তো এই দেখো লাগে হাতে তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। আমার পিসি শাশুড়ি যে বিহারে থাকে, সে এসেছিলেন, ওকে ফার্স্ট টাইম মুখ দেখে এই চেনটা গিফট করেছে। দেখো কি সুন্দর না চেনটা, ডেলি ওয়ারের জন্য কিন্তু ভীষণ ভালো চেনটা। আসলে বাচ্চাদের সোনার চেন তো এভরিডে পরানো যায় না। আমরা মানে আমি আর আমার হাজবেন্ড, মানে আমি আর ওর বাবা, ওর মুখ দেখে আমরা ওকে একটা সোনার চেন দিয়েছিলাম, কিন্তু ওটা তো আর ওকে ডেলি পরানো যাবে না, এখন তো কিছুই পরানো যাবে না, এখন যেহেতু অনেক ছোট। যাই হোক, তো দেখো ও চামচটা নিয়ে কি করছে, ও তো যা পায় এখন সেটাই মুখে দিতে চেষ্টা করে। এখন যেহেতু মাউদিং শুরু হয়ে গেছে না, ও যেটা পাচ্ছে সেটাই তুলে মুখে নিয়ে নিচ্ছে, কাপড় চোপড় কম্বল সব কিছু। তারপরে রাতের ডিনার করলাম, আর রাতে আমরা যাইনি, আমাদেরকে রাতেও নেমন্তন্ন করেছিল, কিন্তু এই শীতের মধ্যে আর যাইনি। সবজি খিচুড়ি হয়েছে, তার সাথে বেগুন ভাজা, এটা দিয়েই আমরা রাত্রের ডিনারটা করলাম। আর খিচুড়ি তোমরা কারা কারা ভালো খাও? আমার তো এই বাড়ির খিচুড়ি ভীষণ ভালো লাগে। আর আরেকটা ভালো লাগে ভোগের খিচুড়ি। ভোগের খিচুড়িও আমার বেশ বেশ ভালো লাগে। এখানে দেখো ফার্স্টে আমি আর আমার বর খেয়ে নিচ্ছি, তারপরে মা বাবা খাবে, রোজকার এটাই নিয়ম। তারপর চলে এসেছি এবার আমি রাত্রেবেলা রোজ আমার ছেলেকে কিন্তু আগে ওষুধ খাওয়াই, ওই যে ঝিনুকে করে ওষুধ খাওয়াই ওকে, নয়তো ও না সব ওষুধ ওই যে থুতু মেরে মেরে উড়িয়ে দেয়। আর রসুন তেল দিয়ে ওকে মালিশ করবো, ওর একটু যেহেতু ঠান্ডা লেগেছে এই জন্য রসুন তেল দিয়ে ওকে মালিশ করবো। রসুন, কালো জিরে আর হচ্ছে এর মধ্যে জোয়ান আছে, এটা দিয়ে ফুটিয়ে যে তেলটা, এটা দিয়ে মালিশ করব। আর ওর যেহেতু সর্ষে তেল শ্যুট করে, আমি অনেকদিন ধরেই ওকে মাখাচ্ছি, তাই জন্য ওকে এটা ইউজ করি। আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিওতে, বাই।